মা বলেছিল, আমার ছেলে বড় হয়ে গরিবের রাজা রবিনহুড হবে। রিপন মিয়া রবিনহুড হননি ঠিক, তবে তিনি পৃথিবীর সবচেয়ে সুখী মানুষদের একজন হয়েছেন। আমাদের কাছে সফলতা মানে অনেক ধন সম্পদের মালিক হওয়া, কোটি কোটি টাকা কামানো। রিপন মিয়ার কাছে সফলতা মানে নিঃস্বার্থভাবে সবার ভালোবাসা অর্জন, আর এই কাজে তিনি একশো ভাগ সফল হয়েছেন। এক অজপাড়া গায়ের কাঠমিস্ত্রী থেকে এখন তিনি দেশসেরা কন্টেন্ট ক্রিয়েটরদের একজন। সবচেয়ে বড় ব্যাপার, রিপন মিয়ার কোনো হেটার্স নেই। গ্রামের লুঙ্গি পরা মানুষদের দেখে নাক সিটকানো শহুরে ভিআইপিরাও রিপন মিয়ার ফ্যান। কারণ একটাই, রিপন মিয়া যেখানেই গেছেন তার মৌলিকতা বজায় রেখেছেন। তিনি আঞ্চলিকতাকে ভয় পান না, ভালোবাসেন, আঁকড়ে ধরেন। রিপন মিয়াকে প্রশ্ন করা হয়েছে, যদি গ্রামের জীবন ছেড়ে শহরের সবচেয়ে আলিশান ফ্ল্যাটে থাকার সুযোগ হয় তাহলে আপনি কি করবেন? রিপন মিয়ার সহজ উত্তর, গ্রাম ছেড়ে থাকা সম্ভব না। কন্টেন্ট ক্রিয়েশনের মাধ্যমে তিনি এখন দেশ বিদেশ ঘুরছেন, চষে বেড়াচ্ছেন নানা জায়গায়। তবে গ্রামীণ জীবনই তার কাছে ভালো লাগার জায়গা। দেশের সবচেয়ে জনপ্রিয় কনটেন্ট ক্রিয়েটর হয়েও রিপন মিয়া তার শেকড়কে ভোলেননি। এখনও করাত ও হাতুড়ি হাতে কাঠমিস্ত্রির কাজে ছুটে যান। তার কাছে সেটাই তার মূল পেশা। দৈনিক পরিশ্রম না করলে রাতে তার ভালো মতো ঘুম হয় না। সকালবেলা এক কাপ চা না খেলে তার মাথার জট খোলে না। রিপন মিয়ার জীবনটা এখনও অতি সাধারণ। মানুষকে বিনোদন দিলেও সবার আগে তার কাছে পরিবার। পরিবারের প্রতি তার দায়িত্বটা তাকে সত্যিকারের মানুষ বানিয়েছে। কাবিন কিন্তু আপনার বউ রাখে না, বউ রাখে মন থেকে। বউ শুধু বউ না, এইটাই বউ, এইটাই বন্ধু, এইটাই সবকিছু। এভাবেই তিনি জীবনসঙ্গীর ব্যাখ্যা দিয়েছেন। সোশ্যাল মিডিয়ায় তার কার্যক্রম দেখে সবাই এখন একজন রিপন মিয়া হতে চায়, অর্থাৎ তার মতো সুখী জীবন চায়। তবে রিপন মিয়ার কাছে জীবনের মানে অন্যরকম। সুখের পিছে দৌড়ানো কিংবা সুখ খোঁজাখুঁজি করা তার কাছে অর্থহীন, কারণ সুখ টাকা দিয়ে কেনা গেলে দোকানে দোকানে বিক্রি হতো। রিপন মিয়ার মতে জীবনে দুঃখ, কষ্ট এবং হাসি আনন্দ সবকিছুকে মেনে নেওয়াই প্রকৃত সুখ। বর্তমান সময়ে কন্টেন্ট ক্রিয়েটররা ব্র্যান্ড ম্যানেজমেন্ট নিয়ে খুব একটা সচেতন না। সেখানে রিপন মিয়া একেবারেই ব্যতিক্রম। তার ব্র্যান্ড ম্যানেজমেন্ট করছে management service agency legit বান্ডা। সাম্প্রতিক সময়ে রিপন মিয়ার বিচিত্র এবং ভিন্ন ধারার ভিডিওগুলো দেখে অনেকে অবাক হয়েছেন। এর পেছনে রিপন মিয়ার পাশাপাশি লেজিট বান্ডার পরিকল্পনা গুরুত্বপূর্ণ ভূমিকা রাখছে। কনটেন্ট ক্রিয়েটর হিসেবে রিপন মিয়াকে মানুষ চিনেছে বছর কয়েক আগে, তবে তার এই পথ চলা দীর্ঘ আট দশ বছরের। ভিডিও বানানোর শুরুটা হয়েছিল মূলত প্রেমে ব্যর্থ হওয়ার পর, কিন্তু রিপন মিয়ার ছ্যাঁকা খেয়ে ভেঙে পড়েননি। তিনি সফলতার জন্য শুরু করেন ভিডিও বানানো। তখনও গ্রামের সবার হাতে হাতে স্মার্টফোন অতটা সচরাচর ছিল না। রিপন মিয়া ছন্দে ছন্দে কবিতা বলে ফেসবুকে সেসব শেয়ার করতেন। রিপন মিয়ার জন্ম চট্টগ্রামে, তবে এখন তার বাড়ি নেত্রকোনা জেলায়। নেত্রকোনা সদরের দক্ষিণ বিশরায় তার বসবাস। একটা সময় পেটের দায়ে আসবাবপত্র তৈরির দোকানে কাজ করেছেন। সেই কাজের ফাঁকে ফাঁকে মোবাইলে ফেসবুক দেখতেন। সেখান থেকেই ভিডিও বানানো শুরু এবং ধীরে ধীরে সফলতার পথে হাঁটা। কথায় কথায় আই এম রিপন ভিডিও বলায় একটা সময় রিপন মিয়ার নামটাই হয়ে যায় রিপন ভিডিও। তিনি হয়ে যান সোশ্যাল মিডিয়ার জনপ্রিয় মুখ। তবে পরিচিতি পাওয়ার পরও তার জীবনযাপন বদলায়নি। একটা সময় দিন এনে দিন খেয়েছেন, পরিবার নিয়ে সীমাহীন কষ্ট করেছেন। করোনার আগ মুহূর্তেও সবকিছু ঠিকঠাক চলছিল, তবে করোনার সময় চরম দুর্দিনে পড়েন রিপন। করোনাকালীন দীর্ঘ সময়ে অন্যান্য কাজের মতো বন্ধ ছিল কাঠমিস্ত্রির কাজ। ছয় সাত মাস ধরে কাজ বন্ধ থাকায় রিপনের ঘরে তখন খাবারের সংকট দেখা দিয়েছিল।
আজ রিপন মিয়া সচ্ছল, তবে তিনি অভাবটা বুঝতে চান। বিলাসিতায় নয়, হাসি মুখে জীবনকে উপভোগ করতে চান।